হজরতে ইবরাহীম আলাইসাল্লাম একবার আল্লাহকে বললেন, আগো আল্লাহ, তুমি মানুষকে মৃত্যুর পরে আবার কিভাবে জিন্দা করো? আল্লাহ তাবারাক তাআলা বললে, তুমি কি বিশ্বাস করো না? ইবরাহীম আলাইসাল্লাম বললেন, হ্যাঁ অবশ্যই বিশ্বাস করি, কিন্তু তুমি যদি আমাকে একবার দেখাতে তাহলে আমার খুব বিশ্বাস, মনটা প্রশান্ত হয়ে যেত। আল্লাহ তাবারাক তাআলা বলল, যাও চারটে পাখি তুমি নিয়ে আসো এবং তাদেরকে তুমি পোষ মানাও, তারপরে তুমি টুকরো টুকরো করে চারটে উঁচু পাহাড়ের উপরে রেখে দাও, তারপরে তাদেরকে তুমি ডাক দাও, তোমার কাছে ফিরে আসবে। আর জেনে রেখো আল্লাহ সর্বশক্তিমান, এটা তুমি মনে রেখো। সূরা বাকারা দুশো ষাট নম্বর আয়াত। আল্লাহ তাবারাক তাআলা বলেন, ওয়াইজ ক্বালা ইবরাহিম রাব্বি আরিনি কাইফা তুহিল মাউতা ক্বালা আওলাম তু'মিন ক্বালা বালা ওয়ালাকিন লায়াতমাইন্না কলবি ক্বালা ফাখুয আরবাআতাম মিনাত তায়রি ফাসুরহুন্না ইলাইকা সুম্মা ইজআল আলা কুল্লি জাবালিম মিনহুন্না জুজআ সুম্মা দু'হুন্না ইয়াতিনাকা সা'য়া ওয়া'লাম আন্নাল্লাহা আজিজুন হাকীম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।